গুড ইভিনিং এভরিওয়ান, আজকে রেসিপি এগ তড়কা। প্রথমে তরকাটাকে ধুয়ে প্রেশার কুকারে সিদ্ধ বসিয়ে দিলাম। তারপর পেঁয়াজ, লঙ্কা, রসুন কেটে রাখলাম, আদা ঘষে রাখলাম। তারপর তরকাটাকে সিদ্ধটাকে ধুয়ে রাখলাম। তারপর কড়াইতে তেল দিয়ে কেটে রাখা রসুনটা দিয়ে দিলাম। তারপর আদাটা দিয়ে আদা রসুনটাকে একটু ভাজা ভাজা করে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। তারপর লবণ, হলুদ দিয়ে নেড়ে চেড়ে তরকাটাকে দিয়ে দিলাম। তারপর তরকার মশলা দিয়ে নেড়ে চেড়ে ডিম ঝুড়িটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে তারপর কস্তুরি মেথি দিয়ে নামিয়ে নিলাম। তরকা রেডি। Thank you.